আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন যেখানে রয়েছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার শিল্পকলা একাডেমী মিরপুর কুষ্টিয়া। উপজেলা শিল্পকলা একাডেমী মিরপুর কুষ্টিয়া। আমি এখানে এসেছি আপনাদেরকে আজকে এই শিল্পকলা একাডেমি দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো জানেন আমি আপনাদের মাঝে প্রায়শই বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, আপনারা সেগুলো দেখে থাকেন। আজকে আমি উপজেলা শিল্পকলা একাডেমিতে এসেছি। এখানকার যেই চিত্র, এর মধ্যকার যে চিত্র, আমি সেই চিত্রই আপনাদের মাঝে এখনই তুলে ধরব। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে এখানে একটি সাইনবোর্ড রয়েছে, উদ্বোধনী একটি সাইনবোর্ড, আমি সেটা নেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখুন। এখানে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, মিরপুর পাবলিক লাইব্রেরি শুভ উদ্বোধন করেন অধ্যাপক শহীদুল ইসলাম এমপি, সভাপতি, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি, তারিখ 10 এপ্রিল 2004 ইংরেজি। প্রিয় ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মোহাম্মদ আসাদুজ্জামান মিঠু, সাধারণ সম্পাদক, উপজেলা শিল্পকলা একাডেমী মিরপুর কুষ্টিয়া। প্রিয় ভিউয়ার্স, আমি এখন শিল্পকলা একাডেমির মধ্যে প্রবেশ করব, আপনারা সকলেই সঙ্গে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, ঢোকার আগে আমি এখানে আরও একটি বোর্ড দেখতে পাচ্ছি। এখানে রয়েছে লেখা খুলনা বিভাগ উন্নয়ন বোর্ডের অনুদানে নির্মিত মিরপুর সাধারণ গ্রন্থাগার ও মিলনায়তন শুভ উদ্বোধন করেন জনাব AKM Fazlul Haque Mia, জেলা প্রশাসক কুষ্টিয়া। তারিখ এখানে লেখা রয়েছে 12ই আগস্ট 1983 সাল। এখানে 1983 সালে এই ক্লাবটি তৈরি করা হয়েছে, তার মানে তো অনেক বছর হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, যাই হোক, আমি এখন এই ক্লাবের মধ্যে প্রবেশ করব, আপনারা সকলেই সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখানে ঢোকার আগে এখানে লেখা রয়েছে ধূমপান মুক্ত এলাকা, ধূমপান মুক্ত এলাকা। এখন আমি ভিতরে প্রবেশ করব, আপনারা সকলেই সঙ্গে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শিল্পকলা একাডেমি। এখানে তেমন একটি বাদ্যযন্ত্র নাই, হয়তো অন্যান্য জায়গায় রয়েছে। এখানে শুধুমাত্র একটি ডুগি তবলা এবং একটি হারমোনিয়াম এখানে রয়েছে, একটি আলমারিও রয়েছে। এখানকার চিত্রগুলো আসলে চাকচিক্যময় এবং সৌন্দর্যে ঘেরা। যদিও অনেক পুরনো একটি ক্লাব ঘর, কিন্তু তারপরও কিন্তু এই ক্লাব ঘরটি অনেক সুন্দর রেখেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আজকে মিরপুর উপজেলা শিল্পকলা একাডেমি।
দিলি দরিয়া আমায় দে রে দে সারিয়া।
বন্দি হইয়া বনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নিলি দরিয়া রে দে সারিয়া। বন্দি হইয়া বনুয়া পাখি হায়রে কান্দে রইয়া।